ফালাকাটা ব্লকের রুরাল মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশন শনিবার দুপুর বারোটা নাগাদ আরজিকর মহিলা চিকিৎসক খুনের ঘটনায় তার দ্রুত বিচারের দাবিতে পথে নামেন প্রায় চারশোর মতো গ্রামীণ চিকিৎসক। এদিন তারা ফালাকাটা ধূপগুড়ি মোড় থেকে শুরু করে ফালাকাটা মেইল রোড, থানা রোড ও নেতাজি রোড হয়ে সুভাষপল্লীতে এসে তাদের প্রতিবাদ মিছিল শেষ করেন। প্রসঙ্গত, কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় অশান্ত হয়ে উঠেছে বাংলা তথা সমগ্র বিশ্ব। জায়গায় জায়গায় চলছে বিক্ষোভ আন্দোলন। সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক সকলে বিক্ষোভ দেখাচ্ছেন। তবে এবার নির্যাতিতার ন্যায় বিচার, অভিযুক্তের শাস্তির দাবিতে শনিবার দুপুর বারোটা নাগাদ ফালাকাটা ব্লকের গ্রামীণ চিকিৎসকেরা ফালাকাটার ধূপগুড়ি মোড় থেকে প্রতিবাদ মিছিল শুরু করে ফালাকাটা মিল রোড, থানা রোড ও সুভাষপল্লীতে এসে তাদের প্রতিবাদ মিছিল শেষ করেন। গত নয়ই আগস্ট মহিলা চিকিৎসক খুনের ঘটনায় তদন্তের ভার সিবিআইয়ের হাতে থাকলেও তা অনেকটাই ধীর গতিতে চলছে। তাই যাতে দ্রুত দোষীদের চিহ্নিত করে শাস্তি দেওয়া হয় সেই দাবিতেই মূলত পথে নেমেছেন ফালাকাটা ব্লকের গ্রামীণ চিকিৎসকেরা। Bureau report, A P D news.
গণতান্ত্রিক চিকিৎসা ব্যবস্থার অধীনে না আসবে এবং সরকারি সংস্থায় যে সমস্ত ডাক্তারবাবুরা আছেন সেখানে মহিলা ডাক্তারদের নিরাপত্তা যতদিন এবং রাজ্যের অন্যান্য সমস্ত মহিলা যতদিন নিশ্চয় নিরাপত্তা না দেবেন এবং তারা স্বাধীনভাবে চলতে না পারবে ততদিন আমাদের এই আন্দোলন চলতে থাকবে। এইটুকুন কথা বলেই আমি।